নমস্কার, পেশার গল্প অল্প স্বল্প নিয়ে আমি শিলাদিত্য আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কোথায় উপস্থিত বলার অপেক্ষা রাখছে না, Mohunbagan মাঠে। ইস্ট বেঙ্গলেও ইতিমধ্যেই ঘুরে এসেছি, এটা আমাদের পেশার মধ্যেই পড়ে। আর Mohunbagan মাঠ তো থাকবেই। Mohunbagan মানে একটা আলাদা আবেগ, একটা ভালোবাসা, একটা উত্তেজনা থাকবে ব্যক্তিগতভাবে, কারণ ব্যক্তি আমি মোহনবাগানই। কিন্তু পেশার সঙ্গে এর দূরত্বটা ডিস্টিংগুইশ করাটা খুব ডিফিকাল্ট, কিন্তু সেটা আমাদের করতেই হয়। তবু এই গ্যালারি, এই ভালোবাসার জায়গা আমাদের সকলের ক্ষেত্রে থাকে এবং থাকবে। এর মধ্যে হয়তো বাড়তি কোনো পাওনার জায়গা রাখলেও সেটাকে আমাদের দূরে সরিয়ে রাখতে হয়। এইটা অ্যাসেস করা, এই ডিফারেন্সিয়েট করা, এটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু এটা আমাদের করতে হয়। এরকমভাবেই আমাদের থাকতে হবে। Mohunbagan জিতলে বা ইস্টবেঙ্গল জিতলে আমাদের প্রতিক্রিয়া খুব স্তিমিত রাখতে হয়, কারণ যাতে বোঝা না যায় যে ঠিক কীরকমভাবে আমরা খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তার বাইরে আর কিছু নয়। আর সেই খেলা যদি হয়ে যায়, একটু সবুজ মাঠটা আগে দেখিয়ে দিই। এই সেই সবুজ মাঠ যেখান থেকে প্রচুর স্বনামধন্য ফুটবলারের উত্থান। Mohunbagan মাঠ মানেই সেই জায়গা যেখানে এসে প্রচুর মানুষের উত্থান হয়, প্রচুর ফুটবলারের উত্থান হয়, প্রচুর উঠতি তারকার উত্থান হয়। আবার বলছি, Mohunbagan ইস্টবেঙ্গল বা মোহামেডান হলে কিন্তু বাড়তি সতর্ক বা সচেতন থাকতে হয়। মাঠটা একটুখানি দেখিয়ে দিই। সবুজ গালিচায় ভরা মাঠ এবং দুর্দান্তভাবে মেনটেন করার চেষ্টা করা হচ্ছে। সব মাটি ময়দানের যে সমস্ত মাঠ রয়েছে তাদের নির্ধারিতভাবে মেনটেন করা, এখানেও তাই হচ্ছে। সবুজ গালিচা সুন্দরভাবে এবং তারই সঙ্গে গ্যালারি। এই মুহূর্তে তো ফাঁকা বটেই, কিন্তু যখন খেলা হয় তখন তো বলার অপেক্ষা রাখে না। আর ময়দান মানে তো তার আলাদা মাধুর্য হবে। একদিকে ইডেন গার্ডেন্স, অপরদিকে Mohunbagan তাঁবু, এবং বিভিন্ন জায়গায় লেখা রয়েছে আমরা সবুজ মেরুন। আবার মনে করিয়ে দিচ্ছি, ব্যক্তিগত জায়গার কোনো বিষয় নয়। ইস্টবেঙ্গল তাঁবু বা মোহামেডান বা অন্যান্য জায়গাতেও আমাদের যেতে হয়, পেশার জন্য ডিস্টিংগুইশ করতে হয়। চলুন এবার একটুখানি যেতে যেতে দেখাই। একদিকে যেমন গ্যালারি দেখালাম, একদিকে মাঠ দেখালাম, আর একদিকে মাঠ পরিচর্যা হচ্ছে দেখালাম। Football তো অবশ্যই করে মোহনবাগানকে কেন্দ্র করে থাকে, তার সঙ্গে যেটা থাকে আপনারা জানেন যে Mohunbagan শুধুমাত্র Football নয়, এর সঙ্গে ক্রিকেটকেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তার জন্য আলাদা টিমও রয়েছে। এবার একটুখানি ঠিক কীরকমভাবে সাজানো দেখিয়ে দিই। সবুজ গালিচার কথা বলছিলাম, দেখছেন একেবারে সবুজ গালিচা। এখান দিয়েই মূলত যেমন প্লেয়াররা ঢোকে, তার পাশাপাশি দর্শকরাও ঢোকে এবং খেলা দেখতে শুরু করে। সুন্দরভাবে সাজানো, আর তারই সঙ্গে সবুজ মেরুনে সাজিয়ে বিভিন্ন জায়গা সুন্দরভাবে করে রাখা হয়েছে। আবার বলছি কেন ঘটনাটা বললাম, একটুখানি লেখাটা দেখিয়ে দেবো। জয় Mohunbagan, এটা ব্যক্তিগত স্তরে খুব ডিফারেন্সিয়েট করাটা মুশকিল হয়ে যায় এই জয় মোহনবাগানের জায়গাটা, কিন্তু সেটা আমাদের করতে জানতে হয়, করাটাই খুব স্বাভাবিক। না করতে জানলে সেটা অস্বাভাবিক হয়। Mohunbagan জিতলে আমাদের বক্তব্য থাকে, Mohunbagan হারলেও আমাদের বক্তব্য থাকে। যখন আমরা বিশ্লেষকের সঙ্গে Football বোদ্ধার সঙ্গে বা প্রাক্তন ফুটবলারের সঙ্গে যখন কথা বলি তখন খুব সচেতনভাবে এই জায়গাগুলো তুলে ধরতে জানতে হয়, যাতে ফুটবলকে কেন্দ্র করে মানুষের যে আবেগ রয়েছে, মানুষের যে বাঙালি তো Football প্রেমী, আপামর ভারতবাসী Football প্রেমী হতে পারে, কিন্তু বাঙালি তার আবেগের জায়গা সবসময় কিন্তু ফুটবলকে কেন্দ্র করে রাখে। আর তাই যখনই বিশিষ্ট ক্ষেত্রের বিভিন্নরা, যাদের সঙ্গেই যখনই অনুষ্ঠান করেছি, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হোক, মার্জনা করবেন, ওয়ার্ল্ড কাপ Football হোক বা দেশীয় Football হোক বা ডার্বির ম্যাচ হোক, যে কোনো ক্ষেত্রেই খুব স্বাভাবিকভাবে তাদের যে পারদর্শিতা সেই জায়গাগুলো উঠে আসে এবং তারই সঙ্গে কিন্তু ভালোবাসার জায়গা উঠে আসে। তিনি যদি মোহনবাগানের প্লেয়ার হন, মোহনবাগানের কথা উঠে আসবে, এক্স প্লেয়ার হন। তিনি যদি ইস্টবেঙ্গলের এক্স প্লেয়ার হন তাহলে ইস্টবেঙ্গলের কথা উঠে আসবে। তিনি যদি মোহামেডানের এক্স প্লেয়ার হন তাহলে তাদের কথা উঠে আসবে। এবং তাই একটুখানি সবুজ গালিচা যেমন দেখালাম, তার পাশাপাশি মোহনবাগান তাঁবুর বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি। তার অন্যতম বড় কারণ যে ইতিহাস এখানে কথা বলে, আর সেই জায়গাটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। অর্থাৎ মানুষের আবেগের সঙ্গে বা বাঙালির আবেগের সঙ্গে Football যে কত ওতপ্রোতভাবে জড়িত থাকে, এই সেই আবেগ বাঙালির প্রিয় জায়গা যার সঙ্গে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান জড়িয়ে ছিল, জড়িয়ে আছে, থাকবে, বা অন্যান্য ফুটবলের জায়গাগুলো। এ খেলা শুধু খেলা নয়, সংগ্রাম। মোহনবাগান ইস্টবেঙ্গল মানে তো একটা লড়াইয়ের জায়গা, সংগ্রামের জায়গা চলে আসে, সুতরাং সংগ্রামের কথা উল্লেখ করা হচ্ছে। এবং তারই সঙ্গে তাঁবু সুন্দরভাবে সাজানো রয়েছে, আরও সুন্দরভাবে সাজানো গালিচা সমস্ত কিছু তুলে ধরলাম। হয়তো খেলার দিন হলে দেখালে ভালো হতো বা দেখতে পেলে ভালো হতো, সেই জায়গাটাও আমরা নিশ্চয়ই করে চেষ্টা করব। অফিসিয়াল এখানে থাকেন মূলত। এর সঙ্গে মোহনবাগান সমর্থকদের উচ্ছ্বাস, ভালোবাসা, আবেগ জড়িয়ে থাকে। আবার যেটা দিয়ে শুরু করেছিলাম, ঠিক এই জায়গাটাই আলাদা করা বা পৃথক করা বা মেনটেন করা খুব ডিফিকাল্ট হয়ে যায় কোনো একজন সাংবাদিকের পক্ষে। কেউ না কেউ কোনো না পক্ষের তো বটেই, ইস্টবেঙ্গল মোহনবাগান তো বটেই, অন্যান্য দলের ক্ষেত্রে সমর্থক হলেও তাই। সুতরাং সেই ডিফারেন্সিয়েট করাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, আর আমাদেরকেই সেই ব্যালেন্সটা করতে জানতে হয়। ইস্টবেঙ্গল জিতলে যেমন পরিমার্জিত একটা উচ্ছ্বাস থাকবে, মোহনবাগান জিতলেও পরিমার্জিত উচ্ছ্বাস থাকবে, যাতে সেটা আমার ব্যক্তি সমর্থনের জায়গাটা সামনে প্রকাশ না পায়। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে তুলে ধরেছিলাম, মোহনবাগানের ক্ষেত্রে তুলে ধরছি। ব্যক্তি আমি মোহনবাগানের সমর্থক, কিন্তু আমার পরিবারের দুজন তারা ইস্টবেঙ্গলের সমর্থক। ফলত ইস্টবেঙ্গল তাঁবুতে গেলে তাদের যেমন উচ্ছ্বাস থাকবে, মোহনবাগান তাঁবুতে গেলে আমার উচ্ছ্বাস থাকবে। তাঁবুতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সেই উচ্ছ্বাসে বহিঃপ্রকাশ খুব স্তিমিত রাখতে হয়। এটাই আমাদের পেশার জায়গা, বা নিউট্রালি থাকতে হবে, একেবারে নিউট্রালি থাকতে হবে। হয়তো অফিসের মধ্যে, অফিস প্রিমিসেসের মধ্যে বা নিউজ রুমের মধ্যে হয়তো সেই নিয়ে মজা করছি, আমার যারা বন্ধুরা রয়েছেন, সহকর্মীরা রয়েছেন, তাদের সঙ্গে হৈ হৈ করছি, কিন্তু সেটা যখন সামনে চলে আসছে তখন কিন্তু সেটা আমাদের খুব নিয়ন্ত্রিত অবস্থায় থাকতে হচ্ছে বা নিয়ন্ত্রিত অবস্থায় থাকতে হয়। তার অন্যতম বড় কারণ যেটা শুরুতেই বললাম, অর্থাৎ যে নিয়ন্ত্রিত হয়ে খবরটা পরিবেশন করতে হবে, পরিবেশন করতে হয়েছে। এবং সেক্ষেত্রে যদি বিশ্লেষণের জায়গা চলে আসে, যখন বিশিষ্টরা উপস্থিত থাকে আমাদের সঙ্গে, ইস্টবেঙ্গলের প্রাক্তনী হোক, মোহনবাগানের প্রাক্তনী হোক, বা অন্য কোনো দলের প্রাক্তনী হোক, বা সেই দলের সেই মুহূর্তে এক্সিস্টিং প্লেয়ার হোক, কতটা ব্যালেন্স করে করতে হয় সেটা ডিফিকাল্ট জব হয়ে যায়। এবং ম্যাচ দেখতে দেখতে আমাদেরকে সেগুলো করতে হয়েছে, এরকম দিনও গেছে। ম্যাচ দেখতে দেখতে করা মানে আরও ডিফিকাল্ট, মানে এক তো আমরা ম্যাচ দেখছি, তারই সঙ্গে ধারাভাষ্য চলছে, সেই অবস্থায় বিশ্লেষণ চলছে, নিজেকে কিন্তু খেলাটা বুঝতে হবে। হ্যাঁ, বাঙালির প্রিয় Football, সেই Football এর সঙ্গে ওতপ্রোতভাবে ছোটোবেলা থেকে আমরা অনেকে জড়িত থাকি, কিন্তু টেকনিক্যালি কারেক্ট হয়ে প্রশ্ন করার জন্য কিন্তু সেই প্রশ্ন করার এলেম অবধি পৌঁছানোর জন্য তার আগে প্রচুর লেখাপড়া করতে হয়। কোন ম্যাচ হচ্ছে, কার কার সঙ্গে ম্যাচ হচ্ছে তো সবাই বলে দেবে, এই ম্যাচটার গুরুত্ব কি, এর আগের ইতিহাস কি জড়িয়ে রয়েছে, স্ট্যাটিস্টিক্স কি বলছে, কীরকমভাবে অঙ্কটা হয়েছিল, তাহলে পাস খেলার ক্ষেত্রে কি ভুল হলো, মূলত কোন ছকে খেলা হচ্ছে, এর আগের ছকটা ভুল ছিল কিনা, এতগুলো বিষয় ডিফারেন্সিয়েট করে জান আরও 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 এতগুলো বিষয় ডিফারেন্সিয়েট করে জানতে হয় বা জানতে হবে। তাই এটা করা এবং করার জন্য লেখাপড়া করা খুব গুরুত্বপূর্ণ। আর ঠিক এই কারণেই নিউট্রাল অবস্থাটা বজায় রাখতে হবে, যেটা আমাদের পক্ষে দিনের পর দিন যেহেতু আমরা করে এসেছি, এই প্রজন্মের যারা রয়েছে তারাও করছে, আগামী দিনে করবে, এবং এরই সঙ্গে যারা জড়িয়ে রয়েছে তাদের পক্ষেও করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমার মনে রয়েছে ওয়ার্ল্ড কাপ যখন চলছে তখন আর্জেন্টিনার সমর্থক আমার এক সহকর্মী, সে বলে ফেলেছিল একবার, আর্জেন্টিনা এবারেও পারবে না, এটা কি অন এয়ার বলে ফেলেছিল। সঙ্গে সঙ্গে P C R production control room, সেখানে দৌড়ে গিয়ে বলতে হলো যে বাবু তুই কিন্তু আর্জেন্টিনার সমর্থক মনে প্রাণে হতে পারিস, তুই নিজের পারিবারিক জায়গা বা ব্যক্তিগত স্তরে যখন তোমাকে দেখা যাচ্ছে, যখন ক্যামেরায় লুক আউট হচ্ছে, তখন কিন্তু এটা কোনোভাবে প্রকাশ পাবে না। এগুলো আমাদের খুব বেশি পরিমাণে <coughs> মার্জনা করবেন, মেনটেন করতে হয়েছে, করতে হয়, করতে হবে। নিউট্রালিটি খুব বেশি পরিমাণে বজায় রাখতে হয়, বজায় রাখতে হচ্ছে, বজায় রাখতে হবে। আর ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা, এই যে লেখাটা দেখালাম আমি আরেকবার দেখিয়ে দেবো, এ খেলা শুধু খেলা নয় সংগ্রাম। যদি পার্টিকুলারলি এই শব্দটাকে আমরা গ্রহণ করি, ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে বলতে গেলে না খুব সাবধানে সচেতন হয়ে কথা বলতে হয়। একটা শব্দ, শব্দ ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, একটা শব্দ যদি উনিশ বিশ বেরিয়ে যায় না, তুলকালাম হয়ে যাবে। Football কে প্রাণ দিয়ে ভালোবাসে বাঙালি, অন্যান্য খেলাকেও ভালোবাসে, কিন্তু বাঙালির কাছে Football একটা আলাদা আবেগ, আলাদা মাধুর্য। চিংড়ি ইলিশের লড়াইটা শুধুমাত্র ওই লড়াইয়ের জায়গা নয়, সিনেমা, বাস্তব, তার সঙ্গে সবকিছু জড়িয়ে রয়েছে। আবার আমার বাড়িতে ইস্টবেঙ্গল দুজন, আমি মোহনবাগান, এটা মেনটেন করাও কিন্তু ডিফিকাল্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নজর রাখবেন পেশার গল্প অল্প স্বল্পে।